এই ভয়ানক জঙ্গলে কিভাবে চুলপাকনামি করে মারা খেতে হয় তা আপনারা শিখতে পারবেন আমার থেকে। তো এরকম চুলপাকনামি করা ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যদি এখানে আপনি কোথাও রাস্তা হারিয়ে যান, কপাল ভালো থাকলে বাঁচবেন আর না হয় মরবেন। তবে আমি আজকে আপনাদের জীবন বাঁচানোর জন্য এমন কিছু পদ্ধতি বলে দেব যা এভারেস্ট পাহাড়, সাহারা মরুভূমি এবং আফ্রিকার ঘন জঙ্গল কোথাও কাজে আসবে না। আপনারা দেখছেন দেশি ম্যান ভার্সেস উইল্ড এবং আমি আছি আপনাদের সঙ্গে গরিবের বিয়ার গ্রিলস। বন্ধুরা, আপনারা যদি জঙ্গলে কখনো ঘুরতে ঘুরতে যদি কোনো মানব বসতি দেখতে পান, আপনারা সেখানে যাবেন না, চুলপাকনামি করতে আবার জঙ্গলে ফিরে আসবেন। এমন ঘন জঙ্গলে কারোর সাথে যোগাযোগ করা অসম্ভব। আমি অনেকক্ষণ চেষ্টা করেও কারোর সাথে যোগাযোগ করতে পারিনি। বেঁচে থাকার জন্য আগুন অপরিহার্য। খাবার বানাতেও আগুন লাগে, শরীর উষ্ণ রাখার জন্য আগুন অপরিহার্য। তবে আপনাদের কাছে যদি কোনো গ্যাস বা কোনো মেস থেকে থাকে তাহলে আপনারা সেগুলো দিয়ে আগুন ধরাবেন না। আমার মতো চুলপাকনামি করে এভাবে আগুন ধরাতে যাবেন, তাহলে আপনারা তিরিশ দিন পর হয়তো আগুন ধরাতে পারেন। এখন আমরা এই আঁশগুলা দিয়ে আগুন ধরানোর চেষ্টা করব। আমরা এখন আগুন ধরাবো, দেখি।
अच्छा ठीक है, समझ गया।
আমরা আমরা এই ছুরির মাধ্যমে এগুলাকে ঘষে আগুন ধরাবো। এখন আমাদের আগুন ধরানোর প্রয়োজন মনে করতেছি না। এখন আমরা অন্য খাবার তাগিদে যাব, দেখবো আমরা কোনো ফলমূল কোনো সংরক্ষণ করতে পারি কিনা। গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ডাব গাছ, আর আর এই ডাব গাছের ভিতরে প্রচুর পরিমাণে ডাব রয়েছে। এখন আমি এই ডাব এই ডাব পেরে খাবো। আমি একটা ডাব পেরে ফেলেছি, এখন এখন আমি ওই ডাবটাকে খাবো। আসো। এই গাইস দেখুন, আমি এই ডাবটা এখন পেরেছি, এখন আমি এই ডাবটাকে খেয়ে খাবো। আপনারা যদি কখনো জঙ্গলে আটকে পড়েন তাহলে হাঁটার সময় অবশ্যই আকাশের মেয়ে তাকিয়ে হাঁটবেন, তাহলে আপনাদের সামনে সাপ পড়লে সাপ আপনাকে কামড় দিতে পারবে। বন্ধুরা, আপনারা যদি কখনো কোনো পুকুর দেখতে পান এবং পুকুরে যদি কোনো যদি মাছ থেকে থাকে, আপনারা সেই মাছ ধরে খাবেন না, আমার মতো চুলপাকনামি করে পোকামাকড় খেতে যাবেন। আমি এখন আমার হাতে থাকা ছুরি দিয়ে পোকা শিকার করব, দেখবো কোনো বিষাক্ত কোনো পোকা ধরতে পারি কিনা, এবং সেই পোকাকে এখন আমি গ্রিল করে পোড়াই খাবো। পোকার স্বাদ অনেক অতুলনীয়, কিন্তু আমি কোনো পোকা টোকা ধরতে পারলাম না। এদিকে আসো, মনে হয় আমি এদিকে কিছু পেয়েছি। আবে ওদিকে না, এদিকে। বন্ধুরা, আপনারা যদি কখনো গাছে এরকম কোনো উদ্ভিদ দেখতে পান তাহলে আপনারা সেই উদ্ভিদগুলো খাওয়ার চেষ্টা করবেন, কারণ এই উদ্ভিদের ভিতর রয়েছে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া এবং ক্ষতিকর কিছু পোকামাকড় রয়েছে। আপনারা সেই পোকাগুলো খেয়ে আপনাদের শরীর খারাপ করতে পারেন।
বন্ধুরা, আপনার যদি জঙ্গলে হাঁটতে হাঁটতে কোনো সুস্বাদু ফলের গাছ দেখতে পান, তাহলে আপনারা সেই ফল খাবেন না, তা থেকে আপনারা এড়িয়ে যাবেন। তারপর যদি আপনারা কোনো গাছে কোনো বিষাক্ত পোকা দেখতে পান, তাহলে আপনারা সেই পোকা গ্রিল করে খাওয়ার চেষ্টা করবেন। ভাই, এর ভিতরে তো বিষ আছে। ক্যামেরাম্যান যে আমার যে কবে যে মারবো। আপনাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আপনারা ভালো পথ বাদ দিয়ে আপনারা যত সকল জঙ্গল আজাইরা রাস্তা দিয়ে হাঁটতে থাকবেন। হাঁটতে হাঁটতে আপনারা বিপজ্জনক কোনো হিংস্র প্রাণীর সামনেও পড়তে পারেন।